কি হয়েছে মতিন ভাই?
দীপালির স্বামী আর নাই।
মানে কি কও?
মানে কি শোন, কারণ যদি দীপালি ফোন করতে আছে আর ওর স্বামী আছে কেন সামনে চলে আছে, সেই গুলি ওর গায়ে লেগেছে।
হায় আল্লাহ, এটা কি হলো?
তোমার তো মেলা বড় ক্ষতি হয়ে গেল রে। ওই দীপালি তো আবার উগান্ডার ঘাটে ভরণ করবো।
মতিন ভাই আপনি কিসের মধ্যে কি কথা কন? এখন কি এই সমস্ত কথা করার সময়?
না ঠিক আছে, কিন্তু বাস্তবতা সেটা তো তোমার মেনে নেওয়া লাগবে।
আচ্ছা বাদ দেন তো, এখন কোন দীপালি কই?
দীপালি কই আমি কি করি? ও মনে হয় ক্যাম্পে থাকতে পারে।
দীপা ভাবি জানে এই খবর?
আরে দীপা হয়ে জানে কিনা সেটা আমি কি করে করবো? আমি খবর না শোনার পর পরই সোজা তোমার কাছে চলে আসি খবরটা তোমার জানানোর জন্য।
আচ্ছা শুনেন, আমি দীপা ভাবির সংগঠনে যাইতেছিলাম, আপনি আমার লগে লন, ওই জায়গায় সে মায়ের ঘরে নিয়ে আলোচনা করতেছে, এক লগে গিয়া তার সবকিছু জান।
ঠিক আছে, কিন্তু তোমার ফুপু লাউড স্পিকারে কয়ে বেরোচ্ছে তো, রাত হয়ে গেলে তো সে আবার চেঁচামেচি শুরু করে দেবে।
আর বাবা সেতলে সেতলো, এখন চলেন তো।
চলো চলে আসবে।
চলো চলো।
যাই কর, কামটা মোটেও ঠিক হয় না, এটা পুলিশে জানানো উচিত আছে, তা না করে আমরা।
আরে বাবারে, পুলিশে জানালে ঝামেলা হইতো, তাছাড়া এমন কোনো বড় তো ঘটনা ঘটেনি, সামান্য একটু কাটছড়ে ঠিক হয়ে যাবে।
বেটা সামান্য একটু কাটছে। দেখ, এটা একটা অ্যাটম টু মার্ডার কেস, এটা পুলিশে জানানো অবশ্যই উচিত ছিল। এটা পুলিশ কেস ভাই।
আরে বাবা চাইপে জানা
কাকলি চাইবে তো কেন বারবার? তুই চাইপেই তো যাস, বারবার চাইপে গেলে মূল আসামি তুই কবে ধরবি, কেমনে ধরবি? আর থানায় যায় যদি তুই কেস না করস, পুলিশ কেমনে আসবো আসামি ধরতে?
আচ্ছা বাদ দে, বসে জানানো হয়েছে, সে ব্যবস্থা নেবে।
ওই তোর কাছে মুসলিম সরকারের নাম্বার আছে?
আচ্ছা কি করবি?
একটা ফোন দে।
আরে না না না, খোদাই ফোন টোন করার দরকার নাই।
Herlan, be a show stealer.
Available at Herlan stores.
শালারে যে যদি বাড়াতে পারতাম না তাহলে মনে শান্তি পাতাম।
হ্যাঁ এটা করলেই ভালোই।
ওই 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 থামেন তো চান্দু ভাই, আর তুইও থাম। এই ঘটনায় একটা জিনিস কিন্তু ভালো হয়েছে, সেটা খেয়াল করছো? অমর ব্যানার্জির সাথে দীপালির মিলটা হয়ে গেছে, আর তুমিও মিয়া দীপালির হাত থেকে বেঁচে গেলা।
হ্যাঁ, বহুদিন ধরে চেষ্টা করছি যে দুইজনের Milon ঘটাবো, এখন মিল হয়েছে, ভালো লাগতেছে।
অমর ব্যানার্জির লোকটা কিন্তু আসলে দীপালিরে ভালোবাসে।
হ্যাঁ, কেন যে মাঝখানে একটু পাগলামি করছিলাম।
আইছে উনি। আরে বেটা, জীবনে সবকিছু দরকার আছে, এখন তুই রুহিরে বিয়ে করে ভালা।
আবার এক কথা করছিস লাথি খাবি কিন্তু।
কি
আরে কি লেলাতে খাইব, খারাপটা কি করছে তুই রে বিয়ে করতেই পারো ভাই।
আরে বাবা, আরে রুহির আমি অন্য চোখে দেখি।
কোন চোখে বাবা? মানে কোন চোখে কথা হচ্ছে এটা জানতে চাইছি। বিয়েটা কর
বাঁকা তুই কিন্তু কথা বাড়াচ্ছিস কিন্তু, লাথি মেরে কিন্তু ঘাস সোজা করে দেবো।
দোস্ত, প্লিজ, আমার বিরাট উপকার হবে, অনেকদিন ধরে গাডলে বিপদ আছে, উপকার করে দে দোস্ত একটু।
ওরে বাবা, কয়ে তো বিপদে পড়ছি স্যার।
না না কর, কিন্তু দেখ না দেখ না কিছু করা করা যায় নাকি, আমার একটু দেখ না ভাই।
রে শালা রে। আর শোন, রাত মেলা হয়েছে, আমার মনে হয় না আর কেউ হামলা করতে আসবে, চল আমরা যাই।
তার মানে কি তুই বাড়িতে যাইতে যেতেছস?
আরে না, আমি যাত্রার প্যান্ডেলে যাবো। চান্দু শোন, তুই আজকে রাতে ওই দীপালির স্বামীর কাছে থাকবি।
আর আমি?
আমি কি, তুই বাড়িতে যা।
আরে না, আমি তোর লগে যাবো যাত্রা।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই আমার সাথে চল। আচ্ছা চান্দু তুই যা,
আচ্ছা ঠিক আছে,
কোনো ঝামেলা হলে ফোন this.
আচ্ছা দেবো না।